আল্লাহ, তাহিরনি ইয়া রাসূলুল্লাহ, আমাকে দয়া করে পাক করে দেন, আমি অবৈধ কামে জড়িত, আমি জিনা করেছি গো নবী, আমাকে দয়া করে পাক করুন। একবার নয়, দুইবার নয়, তিনবার বিশ্ব নবী বলেছেন, ও মায়েজ বিন মালিক রে, তুমি বাড়ি ফিরে চলে যাও, আল্লাহর দরবারে গিয়ে তওবা করো, তোমার তওবা আল্লাহ রাব্বুল আলামিন কবুল করবে। আবার দুই একের পা বাড়িয়ে চলে যাচ্ছে, আবার সে ফিরে আসছে, মনে হয় ক্ষমা হবে কি হবে না, ফের আবার চলে আসছে। এই করে করে তিনবার এসেছিলেন। বিশ্ব নবী বলেছিলেন, মাইজ বিন মালিক, ঠিক আছে, তাহলে তুমি জিনায় লিপ্ত হয়েছো। সাহাবায়ে কেরামেরাকে অর্ডার করলেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, যাও মাইজ বিন মালিককে তোমরা রজম করে দাও, শেষ করে দাও, একে আর পৃথিবীর বুকে রাখা চলবে না। কেননা মাইজ বিন মালিক ছিল শাদীশুদা, সে বিবাহিত, সে বিবাহ করেছিল। বিবাহ করার পরে ওই কোন কাজে সে জড়িত হয়েছে অবৈধ কাজে। এই জন্য বিশ্ব নবী বলেছে, যাও একে রজম করে দাও। সেই মাইজ বিন মালিক এমন ভাবে আল্লাহর দরবারে তওবা করেছিলেন। মাইজ বিন মালিকের সম্বন্ধে ওই নবীর যুগে সমস্ত সাহাবায়ে কেরামেরা কেউ বলছে মাইজ হালাক হয়ে গেছে, বেরবাদ হয়ে গেছে, শেষ হয়ে গেছে, ই তো আর জান্নাতে যেতে পারবে না। আবার কেউ বলছে, না না, মাইজ বিন মালিকের মতো মানুষ নয়, সে এমন ভাবে তওবা করেছে, সে তওবাকে আল্লাহর দরবারে কবুল হয়ে গেছে। বিশ্বনবী এই কথাটা জানার পরে বলছেন, ও আমার সঙ্গী সাথীরা, সাহাবায়ে কেরামেরা, তোমরা শুনে নাও, মাইজ বিন মালিক কেমন ভাবে তওবা করেছে, কেমন ভাবে তওবা করেছে। একটা জামাতকে, একটা গণকে যদি ওর তওবাকে ভাগ করে দেওয়া হয়, তাহলে সমস্ত ওই জামাতটাকে, ওই গণটাকে, ওই দলটাকে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে জান্নাতে দিয়ে দিবে। গুনাহ করেছেন, জিনা করেছেন, কেউ দেখেনি, শুধু আল্লাহ জানে আর ও জানে, আর যে মহিলাটার সঙ্গে জিনা হয়েছে। বারবার নবীজি বলছেন, ফিরে আসছেন, কেউ নাই। এই দুনিয়ার শাস্তি কোনো শাস্তি নয়, পরকালের শাস্তি হচ্ছে শাস্তি। আল্লাহকে ভেবে যে আল্লাহ আমাকে ছাড়বে না, আমাকে শেষ করে দিবে, তারা এই দুনিয়ার শাস্তি নিয়ে তারা পৃথিবী থেকে চলে গেছে শ্রোতাবৃন্দ। তারপরে ওই মহিলাটি, যে মহিলাটি মাইজ বিন মালিকের সঙ্গে জড়িত, সেই গাম্বিয়া শহরের মহিলা, সেই গাম্বিয়া মহিলাটি এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমাকেও পাক করে। বিশ্বনবী বলছেন, যাও, তুমি ফিরে চলে যাও। ও মহিলা দল, তোমরা ভালো করে শুনে রাখো। ওই মহিলাকে বিশ্বনবী বলছেন, যাও, তুমি আল্লাহর কাছে ক্ষমা চাও। সেই মহিলাটি বলছে, আল্লাহ রাসূল, তুমি আমাকে ওই মাইজ বিন মালিকের মতো আমাকে কি ফিরিয়ে দিবে? আমি ওই যে পেটে আমার গর্ভে সন্তান আছে, সেই সন্তানটি হলো মাইজ বিন মালিক। ওয়ারি পুরুষ থেকে, ওয়ারি সেই শুক্রাণু থেকে আমার পেটে বাচ্চা ধারণ হয়েছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সেই আমাকে, তাই আমাকে পাক করো। বিশ্বনবী বললেন, ও আমার সাহাবায়ে কেরামেরা, তোমরা শুনে নাও। আর ওই মহিলাটাকে বললেন, তোমার গর্ভে যে সন্তানটি ধারণ হয়েছে, যে সন্তানটি তোমার পেটে আছে, এই সন্তানটি যখন কি হয়ে যাবে, ভূমিষ্ঠ হয়ে যাবে, পৃথিবীর মুখ দেখে নিবে। সন্তানটি এবার যখন কি হবে, কিছু খেতে শিখে নিবে, তখন তুমি আমার কাছে আসবে। অন্য রাওয়ায়াতে আছে, বিশ্বনবী বলেছিলেন, যখন এই সন্তানটি জন্মে যাবে, পৃথিবীর বুকে চলে আসবে, তখন তুমি আমার কাছে আসবে। ওই সময় একজন সাহাবী দাঁড়িয়েছিলেন, বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই বাচ্চাটিকে আমার উপরে সঁপে দেন, আমি তাকে পালা পোষা করে বড় করে নেব, বাচ্চার তো কোনো দোষ নাই রে। তারপরে ওই মহিলাটিকে ঠোঁট পর্যন্ত পূজা দেওয়া হলো। কিসে একটা খালে, তার পাকে তাকে পাথর মেরে মেরে, বুলডোজার মেরে মেরে তাকে কি করে দেওয়া হলো? শেষ করে দেওয়া হলো। ওই অবস্থাতে ওই মাঠে গিয়েছিলেন খালেদ বিন ওয়ালিদ। ওই হযরত খালেদ বিন ওয়ালিদ বিরাট একটা পাথর এইভাবে নিয়েছে, আর ওর মাথাতে এমন ভাবে মেরেছে, তার রক্ত তার গায়ে এসে পড়েছে। খালেদ বিন ওয়ালিদ বলছে, আমি শেষ হয়ে গেলাম। তারপরে আবার বলছে কি, হায় রে তুই মহিলা, এত নিকৃষ্ট মহিলা রে, তোর রক্ত আমার গায়ে পড়ে গেল, যেহেতু তুই জেনা করেছিস, তোর পেটে যেমন সন্তান আছে রে মহিলা, তোর কারণে আজকে আমার এই গায়ে একটা নাপাক রক্ত পড়ে গেল। বিশ্বনবী বলেছেন, খালিদ রে, খবরদার, ওই মহিলাটাকে গালি দিও না। ওই মহিলাটা এমন ভাবে তওবা করেছে, ওই মহিলাটা এমন ভাবে তওবা করেছে, এমন ভাবে তওবা করেছে, 70টা লোককে যদি ওই তওবাকে কি করে দেওয়া হয়, বন্টন করে দেওয়া হয়, 70টা লোককে আল্লাহ রাব্বুল আলামিন ক্ষমা করে দিবে রে। খবরদার, ওই মহিলাটাকে তোমরা গালি দিও না। শ্রোতাবৃন্দ, আজকে অহরহ গুনাহ করে ফেলছে, বিশেষ করে মহিলা জাতি তোমরা শুনে রাখো।